হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত কিচেন টিপস নিয়ে, যেগুলো জানা থাকলে আপনাদের প্রত্যেকটি কাজ খুব সহজ হয়ে যাবে, নিজের জন্য টাইম বাঁচিয়ে অনেকটা সাশ্রয়ও করে নিতে পারবেন। তো চলুন চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের প্রথম টিপসটি আপনাদের প্রত্যেকেরই খুব কাজে আসবে, যারা বিশেষ করে কাপড় কাচার জন্য ওয়াশিং মেশিনের ইউজ নিয়ে থাকে। তো আমরা যখনই ওয়াশিং মেশিনের কাপড়গুলোকে ধোয়ার জন্য দিই, তখন দেখবেন একটা একটা করে কাপড়গুলোকে মেশিনের মধ্যে ঢুকিয়ে দিই, কিন্তু ধোয়ার পরে কাপড়গুলো একটার সাথে একটা জড়িয়ে যায়, পাকিয়ে যায়। আর যার ফলে কি হয়, মেশিন থেকে বের করে আমরা যে শুকোতে দেব সেক্ষেত্রে কিন্তু খুব সমস্যা হয়, অনেকটা টাইম আমাদের নষ্ট হয়ে যায়। আর অনেক সময় দেখবেন আমরা যখন মেশিনে কাপড় কাচি তখন কাপড়ের মধ্যে অনেক রিঙ্কালও এসে যায়। তো সেক্ষেত্রে কি করা যায়, এখানে একটা ছোট্ট ট্রিক আমি আপনাদের বলে দিচ্ছি। তো দেখুন, আমি নিয়েছি একটা পলিথিন, এরকম ধরনের পলিথিন আমাদের প্রত্যেক বাড়িতেই থেকে থাকে। তো যখন আপনারা কাপড়গুলো মেশিনের মধ্যে ঢোকাবেন তারই সাথে সাথে একটা পলিথিনে ঢুকিয়ে দেবেন। তারপর টাইমার সেট করে যত টাইম আপনারা সেট করবেন, আমি এক ঘন্টা টাইম সেট করে মেশিনটাকে চালিয়ে দিয়েছিলাম। এতে কি হবে দেখবেন বন্ধুরা, পলিথিনটি কাপড়ের সাথে ঢোকানোর ফলে যখন মেশিনটি এভাবে ঘুরবে তখন পলিথিনের জন্য একটা গ্যাপ তৈরি হয়ে যাবে, যার ফলে এই কাপড়গুলো আর জড়িয়ে যাবে না। আর পলিথিন দেওয়ার ফলে কাপড়গুলো খুব সুন্দর মতো পরিষ্কারও হয়ে যায়, কারণ পলিথিনের মধ্যে এমন কিছু প্রপার্টি রয়েছে যা কিনা কাপড়গুলো খুব সহজেই পরিষ্কার হয়ে যায়, চকচকে হয়ে যায় আর রিঙ্কেলও আসে না। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি যখনই কাপড় কাচি বিশেষ করে মেশিনে, তখন এই ট্রিকটি অবশ্যই ফলো করি, এতে খুব ভালো ফল পাই আমি। এবার পলিথিনটা আমি বের করলাম, এবার আপনাদের দেখাচ্ছি। দেখুন মেশিনের মধ্যে যে কাপড়গুলো আমি কাচতে দিয়েছিলাম, ঢুকিয়েছিলাম, এক্ষেত্রে দেখুন একটাও কাপড় কিন্তু জড়িয়ে যায়নি, আর একটা একটা কাপড় আমি সিঙ্গেল সিঙ্গেল করে বের করে নিতে পারছি। এতে কত সুবিধা হবে। এবার কাপড়গুলোকে আমরা খুব সহজেই মেলে দিতে পারবো, তারের মধ্যে দড়ির মধ্যে কোনো অসুবিধা হবে না। আশা করছি আইডিয়াটি আপনাদের খুবই কাজে দেবে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। আমরা যখন রুটি তৈরি করি তখন আমাদের এই বেলন চাকির প্রয়োজন পড়ে, আর যখন রুটি তৈরি করা হয়ে যায় তখন আমরা ধুয়ে টুয়ে বেলন চাকিটাকে রেখে দিই কিচেনের মধ্যে। তো এতে কি হয় বন্ধুরা, এই বেলন চাকিটা এমনি রাখা থাকে, যার ফলে টিকটিকি আরশোলা পোকামাকড়ে মুখ দিয়ে দেয়, আর এটা খুব আনহাইজেনিক, আমরা প্রত্যেকেই জানি। আর বারবার বেলন চাকি ধুতে হয় ইউজ করার আগে, আবার অনেকে ধয় না। তো সেক্ষেত্রে বন্ধুরা একটা ছোট্ট আইডিয়া যদি কম মানে শেয়ার করছি, এটা যদি আপনারা করতে পারেন তাহলে দেখবেন বারবার বেলন চাকি ধোয়ার প্রয়োজন পড়বে না, আর কোনো রকম কোনো টিকটিকি বা আরশোলা পোকামাকড় মুখও দেবে না। একটা পলিথিনের মধ্যে মানে যখন বেলন চাকিটা ধোবেন, ধোয়ার পরে শুকিয়ে গেলে একটা পলিথিনের মধ্যে ঢুকিয়ে রাখবেন, একদম সেফ থাকবে। আশা করছি এই আইডিয়াটিও আপনাদের খুব কাজে দেবে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা দেখুন, চুড়ি পরতে বা বালা পরতে আমরা কিন্তু বেশ ভালোবাসি, কিন্তু চুড়ি পরে ঘর সংসারের কাজ করতে গেলে বেশ অসুবিধা হয়। বিশেষ করে যখন আমরা হাতে কাপড় কাচি বা বাসন ধুই বা অনেক সময় দেখা যায় আটা মাখি বা বিভিন্ন রকম আরও অনেক কাজ রয়েছে, সেই কাজগুলো করতে গিয়ে চুড়িগুলো অনেক সময় ভেঙে যায় বা চুড়ির যেই স্টোনগুলো থাকে সেগুলো নষ্ট হয়ে যায়, চুড়ির কালার নষ্ট হয়ে যায়, বিভিন্ন রকম সমস্যা হয়, বারবার বিরক্ত করে এই চুড়িগুলো। তো সেক্ষেত্রে আপনারা যখন যখন কাপড় কাচ্ছেন বা বাসন ধুচ্ছেন বা আটা মাখছেন তখন না এই ট্রিকটি করবেন। চুড়িগুলোকে ওপরের দিকে উঠিয়ে এবার কাপড় শুকোনোর যে ক্লিপগুলো থাকে সেই ক্লিপের সাহায্যে চুড়িগুলোকে যদি এইভাবে আটকে দেওয়া যায় তাহলে দেখবেন এই চুড়িগুলো কিন্তু আর কোনো মতেই নিচের দিকে নেমে আসবে না। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখুন বন্ধুরা, এতে কি হবে, আমরা যখন কাপড় কাচবো বা বাসন টাসন মাজবো তখন কিন্তু আমাদের কোনো রকম কোনো চুড়িও ভাঙবে না বা চুড়িগুলো নষ্টও হবে না। আশা করছি আইডিয়াটি খুব কাজে দেবে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটা তড়কা প্যান নিয়েছি, যে কোনো কড়াইও নিয়ে নিতে পারেন, আর অল্প একটু সর্ষের তেল নিতে হবে, তারই সাথে নিয়ে নিতে হবে আদা। তো আমি এখানে এক টুকরো আদা নিয়েছি আর অল্প কিন্তু সর্ষের তেল নিয়েছি। আপনারা চাইলে বেশি করেও তৈরি করতে পারেন, সেক্ষেত্রে এর পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। আদাটাকে আমি গ্রেট করে দিয়েছি, চাইলে আপনারা থেতো করেও ইউজ করতে পারেন আদাটাকে, ঠিক আছে। তারপরে নিয়ে নিতে হবে দেশলাই কাঠি, এখানে তিন থেকে চারটা দেশলাই কাঠি তার সাথে দিয়ে দিতে হবে। এবার নিয়ে নিতে হবে কর্পূর, যে কর্পূর আমরা পুজোর করার সময় ইউজ করে থাকি সেই কর্পূরের ইউজ করতে হবে, ঠিক আছে। ন্যাপথলিন নয় কিন্তু কর্পূরের ইউজ করতে হবে। এবার সবগুলো জিনিস চামচের সাহায্যে মিশিয়ে নেবো। মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটিকে একদম লোতে রেখে মোটামুটি দু থেকে তিন মিনিটের জন্য আমাদের ভালো করে গরম করে নিতে হবে, যাতে এই যে ম্যাচস্টিক মানে দেশলাই কাঠির যে ফসফরাস সেটা যেন তেলের সাথে ভালোভাবে মিশে যায়। বন্ধুরা এই ফসফরাস আমাদের হাড়ের জন্য খুব উপকারী, হাড়ের ক্ষয়ে যাওয়া গ্রিস তৈরি করে, তারই সাথে সাথে হাড় মজবুত করতে খুব সাহায্যকারী, ঠিক আছে। তো আমি এখানে তিন মিনিট মতো তেলটাকে ভালো মতো গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পরে এবার আমি ছেঁকে একটা বাটিতে বের করে নিলাম। যেহেতু তেলটি খুব গরম আছে একটু ঠান্ডা করে নেব, আর আপনারা স্টোর করে রাখছেন তাহলে যখন ইউজ করবেন তার আগে হালকা একটু গরম করবেন, ঠিক আছে। উষ্ণ গরম তেলটির ইউজ নিতে হবে। হাঁটুর ব্যথা, কোমর ব্যথা, যে কোনো ধরনের জয়েন্টের ব্যথার ক্ষেত্রে এই তেলটির ইউজ নেবেন, দেখবেন আপনাদের জয়েন্টের ব্যথা দু থেকে তিন মাসের মধ্যে একদম ভালো হয়ে যাবে। কারণ এই যে দেশলাইয়ের কাঠির যে ফসফরাস সেটা না গ্রিস তৈরি করে থাকে, হাড় মজবুত করে থাকে, যার ফলে দু থেকে তিন মাসের মধ্যে জয়েন্টের ব্যথা পুরোপুরি ভালো হয়ে যায়। অবশ্যই ট্রাই করে দেখবেন, খুব ভালো ফল পাবেন। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। আমাদের প্রত্যেক বাড়িতেই দেখবেন বন্ধুরা পেন তো থাকে, আর পেন যখন নষ্ট হয়ে যায় তখন ঢাকনাগুলোও ফেলে দিই, পেনও ফেলে দিই, কিন্তু ঢাকনাগুলো ফেলবেন না, পেন ফেলে দিলেও, কারণ এই ঢাকনা দিয়ে দারুণ অনেক কাজ আমরা করতে পারি। তারই মধ্যে একটা আইডিয়া শেয়ার করছি। আমি এখানে ছোট্ট মতো এক টুকরো ডাবল টেপ গাম নিয়েছি, আর পেনের পেছন সাইডে যে সাইডে হ্যান্ডেল থাকে না তার অপোজিট সাইডে ডাবল টেপ গামটাকে আটকে দিয়েছি। এবার কি করব, আমি সুইচ বোর্ডের মধ্যে পেনটিকে আটকে দিলাম, ঠিক আছে। এবার একটা ফ্লাওয়ার ছিল আমার কাছে, আমি ফ্লাওয়ারটাও দেখুন দেখতে সুন্দর লাগার জন্য পেনের মধ্যে, পেনের মুখের মধ্যে আটকে দিয়েছি। আমি সুইচ বোর্ডের মধ্যে আটকেছি, আপনারা চাইলে ফ্রিজের ডোরের মধ্যেও আটকাতে পারেন। খুব সুন্দর একটা অর্গানাইজারও তৈরি হয়ে গেল, ডেকোরেশনও করা যাবে। তো দেখুন চাবি বা চাবির রিং বা এরকম অন্য অনেক ছোট ছোট জিনিস যেগুলো আমরা হ্যাং করে রাখি, নেল কাটার, এগুলো কিন্তু হারিয়ে যায়। তো সেই সব জিনিসগুলো আমরা খুব সহজেই এইভাবে হ্যাং করে রাখতে পারবো। এতে কিন্তু জিনিসটি দেখতেও সুন্দর লাগবে আর খুব সহজে আমরা খুঁজেও পাবো, হারিয়ে যাবে না। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, কিচেন সিঙ্কের ইউজ তো প্রত্যেক বাড়িতেই হয়ে থাকে, কিন্তু রাত্রেবেলায় আপনারা দেখবেন আরশোলা আরও বিষাক্ত বিষাক্ত পোকামাকড় কিন্তু এই ড্রেনের থ্রুই এসে থাকে। তো সেক্ষেত্রে রাত্রেবেলায় ঘুমোতে যাওয়ার আগে যদি এই ড্রেনের মধ্যে অল্প একটু ট্যালকাম পাউডার ছড়িয়ে দিতে পারেন, এতে কি হবে, ট্যালকাম পাউডারের যে গন্ধ আরশোলা বা যে কোনো পোকামাকড়েরা একদমই সহ্য করতে পারে না, ঠিক আছে। যদি আপনার কাছে এক্সপায়ার ট্যালকাম পাউডার রয়েছে সেটার ইউজও করতে পারেন। রাত্রিবেলায় প্রত্যেক দিন এই কাজটি করবেন, তাহলে এই সিঙ্কের ড্রেনের থ্রু কোনো মতেই কোনো রকম পোকামাকড় বা আরশোলা একেবারেই আসবে না। অবশ্যই ট্রাই করে দেখবেন। আর এই ট্যালকাম পাউডার ছড়ানোর আর একটা উপকার হবে, অনেক সময় কিচেন সিঙ্ক দিয়ে বাজে দুর্গন্ধ আসে, তো সেই বাজে দুর্গন্ধও দূর হয়ে যাবে। আশা করছি এই আইডিয়াটিও আপনাদের খুব ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। এখানে আমি নিয়েছি এক টুকরো আদা। এবার কি করব, এই আদাটিকে আমাদের গ্রেট করে নিতে হবে। চাইলে থেতো করতেও পারেন। গ্রেট করে এবার আদার যে রস, সেই রসটা আমি একটা বাটিতে দেখুন নিংড়ে নেব এভাবে। অল্প একটু আদার রস হলেই হবে। এবার কি করব, নিয়ে নেবো বেকিং সোডা, মানে খাবার সোডা। অল্প পরিমাণে খাবার সোডা দিলাম। এবার আদার বেকিং সোডাটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম আর তৈরি হয়ে গেল দারুণ একটা ক্লিনার। এই ক্লিনারটার ইউজ নেব আমরা সুইচ বোর্ড। যখন সুইচ বোর্ড নোংরা হয়ে যায়, আমরা অনেকেই রয়েছি যারা মানে সুইচ বোর্ডগুলোকে পরিষ্কার করতে ভয় পায়, তো সেক্ষেত্রে সুইচ বোর্ডগুলো না দিনের পর দিন নোংরা হয়ে যায়। তো বন্ধুরা, যদি সুইচ বোর্ড নোংরা হয়ে গেছে, পরিষ্কার করতে ভয় লাগে, তাহলে এই ট্রিকটি করে দেখবেন। এই তুলোটির সাহায্যে, মানে এই যে সলিউশনটি নিয়েছি তুলোতে লাগিয়েছি, সেই সলিউশনটির সাহায্যে যদি আমরা এইভাবে একটু র্যাপ করে নিতে পারি তাহলে দেখবেন যেই ময়লা নোংরাগুলো থাকবে বা কোনো দাগও যদি থাকে সেটাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। কারণ আদা আর বেকিং সোডা খুব সুন্দর মতো একটা ক্লিনারের কাজ করে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সহজেই কিন্তু সুইচ বোর্ডটি পরিষ্কার হয়ে যাচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, এবার থেকে সুইচ বোর্ড পরিষ্কার করতে গেলে আপনাদের আর কোনো রকম কোনো ভয় লাগবে না। খুব সহজেই সুইচ বোর্ড আপনারা যখন তখন পরিষ্কার করে নিতে পারবেন আর বাড়ির সুইচ বোর্ডগুলো একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করছি এই আইডিয়াগুলো আপনাদের প্রত্যেকেরই খুব কাজে দেবে। যদি কাজে দেয় তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।